দর্শক, গণমাধ্যমের স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, সেগুলো নিয়ে প্রচুর কথা হচ্ছে, পক্ষে বিপক্ষে নানা রকমের কথা হচ্ছে। বেশিরভাগ মানুষই বলার চেষ্টা করছেন যে যেরকম স্বাধীনতা থাকার কথা ছিল রাজনৈতিক সরকারের আমলে, যেটা মানুষ পায়নি বলে অভিযোগ, সেই ব্যাপারটা অন্তর্বর্তীকালীন সরকারের সময় পাওয়া উচিত ছিল। গণমাধ্যমের স্বাধীনতা শতভাগ থাকার কথা ছিল, মানুষের কথা বলার স্বাধীনতা শতভাগ থাকার কথা ছিল। সেটার বোধহয় ব্যত্যয় ঘটছে, সেগুলো নানা জনের নানা রকমের কথাই উঠে আসছে। গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে সম্প্রতি টিআইবি তাদের প্রতিবেদনে কথা বলেছে। তারা সাংবাদিকদের ওপরে নানাভাবে যে নিপীড়ন চালানো হচ্ছে সেই চিত্র তুলে এনেছে। বেশিরভাগ সাংবাদিকরা সরকারের এক ধরনের রোষানলে পড়েছেন। বহু সাংবাদিকের চাকরিচ্যুত করার ঘটনা আমরা দেখেছি। 266 জন সাংবাদিকের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিলের ঘটনা দেখেছি। বহু সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দেওয়ার অভিযোগ দেখেছি। এরকম অনেক দেখেছি। অন্তত 11টা টেলিভিশন চ্যানেলের নিউজের যিনি হেড তাদেরকে সরিয়ে দেওয়ার ঘটনা দেখেছি। বহু পত্রিকার বহু সাংবাদিককে ছাঁটাই করা, জোরপূর্বক ছাঁটাই করার ঘটনা আমরা দেখেছি। এরকম নানা আলোচনার প্রেক্ষিতেই কথা উঠছে যে স্বাধীনতাটা, মানুষের কথা বলার স্বাধীনতা এবং গণমাধ্যমের যে স্বাধীনতা, সেটা আদৌ আছে কিনা। আমরা আজকেই একটা ভিডিও করেছিলাম, সেখানে এটা নিয়ে আমরা কথা বলেছি এবং সাংবাদিক মতিউর রহমান চৌধুরী এটা নিয়ে মন্তব্য করেছেন। আজকের আলোচনাটা, এই ভিডিওর আলোচনাটা একটু অন্যরকম। আজকে আপনারা সবাই জানেন যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর, তার সাবেক ভিসি নাজমুল হাসান কলিমুল্লাহ, তাকে গ্রেপ্তার করা হয়েছে দুদকের একটা মামলায়। গ্রেপ্তার করার পরে, সকালে গ্রেপ্তার করার পরে তাকে আদালতে হাজির করার মাধ্যমে কোর্টে প্রেরণ করা হয়েছে এবং যে মামলা তার বিরুদ্ধে করা হয়েছে অর্থ আত্মসাতের মামলা, বিশ্ববিদ্যালয়ে ভিসি থাকাকালীন যে ধরনের মামলায় তাকে আসামি করা হয়েছে সেগুলো জামিন অযোগ্য মামলা, তেমনটাও শোনা যাচ্ছে। সেই মুহূর্তে কোর্ট তাকে জামিন না দিয়ে আদালতে পাঠাবেন, এটাই তো স্বাভাবিক। কিন্তু আলোচনাটা অন্যখানে হচ্ছে। আলোচনাটা অন্যখানে হচ্ছে এটা যে নাজমুল হাসান কলিমুল্লাহ সরকারের বিরুদ্ধে একটা সোচ্চার কণ্ঠ তোলার চেষ্টা করেছিলেন, সেই কারণে সরকার কৌশলে তার কণ্ঠ থামানোর জন্য দুদকের মাধ্যমে তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। আদতে সেটা কতটা উচিত, মানে কতটা ঠিক, কতটা বেঠিক, নাজমুল হাসান কলিমুল্লাহ বা কি কি করছিলেন, কি কি বলছিলেন, সেই আলোচনা তো করবই।
সাথে আমরা আজকে দেখলাম যে এনসিপি নেতারা তাদের যে কক্সবাজার সফর, সেই কক্সবাজার সফরের কারণ তারা উল্লেখ করলেন এবং কারণ উল্লেখ করার মাধ্যমে তাদের বিরুদ্ধে যে শোকজ নোটিশ দেয়া হয়েছে সেই শোকজ নোটিশের জবাবও দিলেন। সেখানেই ব্যাপারগুলো একটু বালখিল্য ব্যাপারগুলো একটু কখনো হাস্যকর, ব্যাপারগুলো কখনো একটু কেমন জানি মনে হয়েছে। এবং এই ঘটনার মধ্য দিয়ে আমরা এর আগে একাধিক ভিডিওতে বলার চেষ্টা করেছি যে সরকারের সঙ্গে এনসিপির কিংবা এনসিপি নেতাদের কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের সম্পর্ক খারাপ হয়ে গেছে কিনা, তাদের মন্তব্যে সেরকমটাই মনে হওয়ার যথেষ্ট কারণও এবার আমরা খুঁজে পাচ্ছি। কি হচ্ছে ডক্টর কলিমুল্লাহর ব্যাপারে, কি হলো, এনসিপি নেতারা কি বলার চেষ্টা করলেন, সেটা নিয়ে আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহর কথা, তাকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। তিনি খুব সম্প্রতি সরকারের বিরুদ্ধে বেশ সোচ্চার কণ্ঠ ছিলেন। সরকারের বিরুদ্ধে যে কয়জন বেশ সোচ্চার কথা বলেছেন তার মধ্যে নাজমুল হাসান কলিমুল্লাহ একজন। কিন্তু সেই কথাগুলো কি শুধুই সরকারের সমালোচনা, নাকি এরকম অভিযোগও রয়েছে যে কখনো কখনো তিনি প্রচুর গুজব রটিয়েছেন সরকারের বিরুদ্ধে? সেরকম অভিযোগও কিন্তু করা হয়, সেরকম অভিযোগও রয়েছে। সরকারের বিরুদ্ধে অনেক প্রোপাগান্ডা, গুজব এগুলো ছড়ানোর অভিযোগ তার বিরুদ্ধে করা হতো। কি করতেন তিনি অনলাইনে, বিশেষ করে অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মের সঙ্গে সাক্ষাৎকারে অনেকটা একটু আপত্তিকর ভাষা ব্যবহার করতেন প্রফেসর ইউনূস সম্পর্কে। ব্যক্তিগতভাবে প্রফেসর ইউনূসকে আক্রমণ করার চেষ্টা করতেন বেশিরভাগ সময় এবং তিনি অসমর্থিত সোর্সের কথা উল্লেখ করে নানা রকমের গুজবের কথা সামনে নিয়ে আসতেন, যে সোর্সগুলোর আদতে কোনো ভিত্তি নেই। কোথায় কোন ভারতীয় গণমাধ্যম কি বলল কিংবা কোন awami league নেতা কি মন্তব্য করেছে, সেটাকে কেন্দ্র করে এক ধরনের অসত্য তথ্য গণমাধ্যমে কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্মে দিতেন বলেও তার বিরুদ্ধে অভিযোগ করতে শোনা যায়। এখন অভিযোগগুলো কতটা সত্য কতটা মিথ্যা সেটা হয়তো সময়ই সবথেকে বড় বিচারক, সময়ই বিচার করবে। কিন্তু যে মামলায় তাকে গ্রেপ্তার করা হলো, দুদক গ্রেপ্তার করলো, সেই ব্যাপারটা মানে এই বছরের জুনে এসে তার বিরুদ্ধে মামলা করা হয়েছে। কিন্তু ব্যাপারটা এই সরকারের আমলের ব্যাপার নয়, এই ব্যাপারটা awami league আমলে 2-3-4 বছর আগের ঘটনা। তিনি তখন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন। তখনকার নানা বিষয় নিয়ে, অর্থ লুটপাট এইসব বিষয় নিয়ে awami league আমলেই নানা রকমের অভিযোগ ছিল এবং awami league আমলে আওয়ামী লীগের মনোনীত ভিসি হওয়া সত্ত্বেও আওয়ামী লীগের সঙ্গেই তার সম্পর্কটা খুব একটা ভালো দেখা যায়নি। সেই আওয়ামী লীগের আমলে তিনি যে কর্মকাণ্ডগুলো করেছেন সেগুলোকে ইস্যু করে বর্তমান সরকার দুদকের মাধ্যমে যখন মামলা করছে তখনই সেটাকে সমালোচনার দৃষ্টিতে দেখার একটা স্কোপ তৈরি হয়। সেই স্কোপ তৈরি হয়েছে এবং সেটাকে সমালোচনার দৃষ্টিতে দেখা হচ্ছে যে সরকার সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং গণমাধ্যমে নাজমুল আহসান কলিমুল্লাহ যেভাবে সরকার বিরোধী কথাবার্তা বলেন, প্রফেসর ইউনূস বিরোধী কথাবার্তা বলেন এবং কিছুটা তো গুজব নিয়ে কথা বলেনি, সেগুলো আমরাও লক্ষ্য করেছি যে কিছু কিছু গুজবের ব্যাপার তার কাছ থেকে আসে। সরকার এই তো সরকার পড়ে যাবে, সরকারের এই পরিণতি হবে, সরকারের ওই পরিণতি হবে, সরকার টিকতে পারবে না, এরকম অনেক বিষয়ে তাকে কথা বলতে শোনা গেছে, যেটা হয়তো সরকারের পছন্দ হয়নি। এখন ব্যাপার হচ্ছে যে আমি নিজেও যদি সরকারে থাকি তাহলে বেশিক্ষণ আমার মিথ্যা প্রোপাগান্ডা সহ্য হবে না, এটাই স্বাভাবিক। সমালোচনা করা, সত্য সমালোচনা করা আর মিথ্যা তথ্য দিয়ে কিংবা ব্যক্তিগতভাবে আক্রমণ করা, বিভিন্ন আপত্তিকর শব্দ চয়নের মাধ্যমে ব্যক্তিগতভাবে মানে আক্রমণ করা, সেগুলো কারোরই পছন্দ হওয়ার কথা নয়। সরকারেরও হয়তো পছন্দ হয়নি, প্রফেসর ইউনূসেরও হয়তো পছন্দ হয়নি। সেই কারণেই টেকনিক্যালি এই ব্যাপারে যেহেতু কথা বলা সম্ভব নয়, এই ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া সম্ভব নয়, সেই কারণেই দেখো দুদককে দিয়ে তার আগের কোনো কিছু দিয়ে তাকে এক ধরনের মানে শায়েস্তা করা যায় কিনা সেই ব্যাপারটা, সেই সমালোচনাটা হচ্ছে যে সেরকম ঘটনাই ঘটেছে। যদি সরকারের বিরুদ্ধে এই সমালোচনাটা সত্যি হয় যে একদিকের ব্যাপার আর একদিকে নিয়ে তাকে শায়েস্তা করার ঘটনা ঘটিয়েছে সরকার, তাহলে এটা খুব একটা সুখকর কাজ বলে মনে হয় না। সরকারের মনে হয় যে আরেকটু সহনশীল হওয়া উচিত ছিল। নাজমুল আহসান কলিমুল্লাহর বিরুদ্ধে awami league সরকারের আমলেই বহু সমালোচনা শোনা গেছে, awami league সরকার বহু সমালোচনা করেছে, এই সরকার এসে awami league আমলের এজেন্ডা নিয়ে মামলা করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্মে তার শব্দ চয়নের ব্যাপারগুলো হ্যাঁ আপত্তি তৈরি করতেই পারে, কখনো কখনো বিরক্তির জন্ম নিতে পারে, কখনো কখনো রাগের জন্ম নিতে পারে, সেই রাগের প্রতিফলন ঘটতে পারে।
যখন সরকার বলছে গণমাধ্যমের স্বাধীনতা পরিপূর্ণভাবে আছে, প্রধান উপদেষ্টাও বলছেন যে যে যার মতো করে কথা বলতে পারছে, এমনকি জাতীয় গণমাধ্যমেও সমালোচনা করা হচ্ছে সরকারের, ঠিক সেই মুহূর্তে যদি এরকমটা কারো মনে হয় যে সরকারের সমালোচনা করার জন্যই, সরকারের বিরুদ্ধে কথা বলার জন্যই তাকে কারাবরণ করতে হলো, সেটা সরকারের জন্য খুব একটা সুখকর হবে না। আমার মনে হয় যে সরকারের এই ব্যাপারে আরও বেশি সহনশীলতা দেখানো উচিত, কিংবা তারা দেখাতে পারত, যেন এই সমালোচনাটা না আসে যে নাজমুল হাসান কলিমুল্লাহর কণ্ঠ রোধ করার চেষ্টা করা হচ্ছে। অপরদিকে এনসিপি নেতারা আজকে শোকজের জবাব দিয়েছেন তাদের দলের কাছে। সেখানে মজার ব্যাপার হচ্ছে যে হাসনাত আবদুল্লাহ, তাকে নিয়ে বিভিন্ন গণমাধ্যম খবর করেছে, তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে দল আমাদের পক্ষে অবস্থান নেয়নি, দলের উচিত ছিল আমাদের পক্ষে অবস্থান নেওয়ার। অর্থাৎ কক্সবাজার কাণ্ড নিয়ে যা কিছু হয়েছে, সর্বশেষ আমরা যেটা বলেছি যে যুগান্তরের ইনভেস্টিগেশনে উঠে এসেছে, তাদের উপরে গোয়েন্দা নজরদারি করা হচ্ছে, ব্যাপারগুলো তাদের জন্য মানে সম্মানজনক নয়, অসম্মানজনক। কিন্তু তারা যে মানে পয়েন্টটা সামনে নিয়ে এসেছে, যে পয়েন্টগুলো সামনে নিয়ে এসেছে, একটা হচ্ছে যে হাসনাত আবদুল্লাহ সরাসরি বলেই দিয়েছেন যে জুলাই ঘোষণাপত্রের বিরুদ্ধে মানে নীরব প্রতিবাদ করার জন্যই তারা কক্সবাজারে গেছেন, অর্থাৎ জুলাই ঘোষণাপত্র তারা মেনে নেয়নি। কিন্তু এনসিপির অবস্থান ভিন্ন, এনসিপি সেটাকে মেনে নিয়েছে, সেটাকে সাধুবাদ জানিয়েছে। তাহলে কি এনসিপির মধ্যেই এক ধরনের মতবিরোধ তৈরি হয়েছে, এক ধরনের ভাঙনের প্রক্রিয়া শুরু হয়েছে? সেই প্রশ্নটা আসবে। আবার নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন যে সমুদ্রের পাড়ে বসে, সাগরের পানির পাশে বসে ভাবতে চেয়েছি আগামী দিনের রাজনীতি, জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ, গণপরিষদ নির্বাচন, এসব নিয়ে পরবর্তী কর্মকাণ্ড কি হতে পারে আমাদের, সেগুলো নিয়ে আমি নীরবে ভাবতে চেয়েছি, তাই সাগর পাড়ে গিয়েছি। অনেক মজার মজার ব্যাপারই ঘটছে রাজনীতিতে, এবং মজার মজার ব্যাপার ঘটার মাঝে একটা তথ্য আমরা যেটা পেলাম সেটা হচ্ছে যে তারা জুলাই যে ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্রের অনুষ্ঠান বর্জন করেছেন। কিন্তু কেন বর্জন করলেন? নাহিদ ইসলাম তো সেই ঘোষণাপত্রের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, মঞ্চে উপস্থিত ছিলেন, এনসিপির আহ্বায়ক মঞ্চে উপস্থিত ছিলেন, এনসিপির অন্য নেতারা বর্জন করছে, এটা কি শোভনীয়? তাহলে কি তাদের ভেতরে সংকট আরও বেশি ঘনীভূত হয়েছে?
এনসিপি কি ভাঙনের মুখে পড়ে গেছে? এরকম আলোচনা কিন্তু শুরু হয়ে গেছে। এরকম আলোচনা উস্কে দেয় এরকম মন্তব্য বোধহয় তাদের করা উচিত নয়। তাতে জনমনে বিভ্রান্তির সৃষ্টি হবে, জনগণ তাদের সম্পর্কে ভুল ধারণা পাবে এবং ভুল মেসেজ যাবে, তাতে করে তাদের রাজনীতির জন্য বড় ক্ষতির কারণ হবে ব্যাপারগুলো। দর্শক, সব মিলিয়ে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।